আজকে আমাদের খেলা হবে Jh Food Game চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমাদের এখানে আছে সাতজন প্রতিযোগী, বল থাকবে একটা, বল ঘুরতে থাকবে, বাঁশিতে যখন ফু দেওয়া হবে যার হাতে বল থাকবে সে ডিসকোয়ালিফাই, বাদ। বুঝছেন আপনারা সবাই? রেডি?
হ্যাঁ রেডি। পাখি উড়ি বেড়াচ্ছে।
হ্যাঁ হবে।
হ্যাঁ পাখি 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 পাখি।
আপনার চেয়ার একটা রেডি? হ্যাঁ রেডি, চলো। হ্যাঁ
বসাক বসাক, পাঁচ মিনিট বসাতে দাও, হঠাৎ করে মারবো যখন পাখির হাতে আবার মারবো।
হাতে হাতে দিয়ে নেবেন, স্যান্ডার দিয়ে না, যেন হাতে দিবেন, হাতে দিবেন, হাতে দিবেন, হাতে তুলে দেন, হাতে তুলে দিবেন, হাতে তুলে দিবেন। স্যান্ডার দিলে সমস্যা আছে। আপনি আপনি একটু উঠেন, একটু উঠেন, এদিকে একটু সামান্য, আপনার একটু সাফাই নিয়েছেন। হ্যাঁ অল্প সামান্য। হ্যাঁ হ্যাঁ চলুক। হ্যাঁ
হাতে দিতে লাগলে নিতে পারতেছে না।
আর একটু পরে হবে, স্যাঙ্গা দিলে নিচে পড়ে যাবে,
ট্যাঙ্কা দেওয়া হলে আমি কিন্তু এখন আউট।
হাতে দিলে সমস্যা নাই তো। হ্যাঁ আপনি ওঠেন, ওঠেন, আপনারা ওঠেন। হ্যাঁ রেডি, ভিডিও করেন না আপনি, এখানে নেন। হুম তোমরা একটু ওই পাশে যাও ভাই, একটু ওই পাশে যান ভাই, একটু ওই পাশে, ওই পাশে যান। রেডি, চলো। ঠিক আছে, দুজন সমান সমান। হ্যাঁ রক্ত গাছ না, হ্যাঁ চলো। হুম হ্যাঁ রেডি, দিবেন। হ্যাঁ হয়নি হয়নি, রেডি। হ্যাঁ চেঙ্গা দিবেন, চেঙ্গা। হ্যাঁ ক্যাশ।
না দেখা গেলে হয় সব।
দেখি চ্যাংরা পারে না বুড়া পারে।
আচ্ছা, হুম, তাহলে আর আগে কথা বললে আগে। Jh Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের চেয়ার খেলায় আমাদের হচ্ছে সাতজন প্রতিযোগী ছিল, সাত জনের মধ্যে আমরা একজনকে সিলেক্ট করছি ফার্স্ট। তো আপনার কেমন লাগতেছে আজকে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তারপর পুরস্কার কি পাওয়া যায় এরপরে আরো ভালো লাগবে না? দেখো নেন, এর মধ্যে বিশটা বেলুন আছে, আপনার যেটা মন চায় সেটা ফাটা পরিষ্কার নেবেন।
ওই লাস্টে লালটা খাতা তো।
আপনার যেটা মন চায় আপনি সেটা ফাটান, দেখি আপনি কি পুরস্কার পান। হ্যাঁ, হয়ে গেল।
এই দেখে দেখে কে আছে এর মধ্যে?
দেখা যাক আজকে কি পাই। এখানে লেখা আছে ঢাকনা সেট, এক সেট ঢাকনা, ঝাঁকা সেট, ঝাঁকা সেট, এক সেট ঝাঁকা।
সবাই তালি মারো। হ্যাঁ থামো, দেখি সরো, দেখে আমার লাগা দাও।
হ্যাঁ চলে। কেমন লাগছে এবার আপনার?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে না? খুশি তো?
জি।
আচ্ছা,
আমার এটা হবে নাকি এখন?
যা যা, কয়জন? সাতজনে ডাকছিস?
আমার দুটো আমার এগুলি কমন।
ও।